গান গাই, যত ওয়েট হেভি ওয়েট সব মোর ভাই। এখানে ওয়েট হেভি ওয়েট নিয়ে কথা বলার দরকার নাই, হুমকি নিয়ে কথা বলার দরকার নাই। সদস্য আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা নিজেরাই হব। এই সংগঠন দীর্ঘ সতেরো বছর ধরে আমরা জিম্মি হয়েছিলাম, আমরা সংগ্রাম করেছি। আমরা জানি যে সংগঠন দাঁড় করানোর জন্য আমরা কি করেছি। আজ সামনের কাতারে থেকে আপনারা হয়তো অতটা উপলব্ধি করতে পারেন না। এই সংগ্রাম করে করে তিলে তিলে সংগ্রাম করে এই যে আমাদের সভাপতি অর্থ শ্রম কি না করছে, রাতের পর রাত দিনের পর দিন বাড়ি ঘুমাইতে পারি নাই, বাড়ি থাকতে পারি নাই এই সংগঠনের জন্য। সাধারণ সম্পাদক সাহেব কি না করে অর্থ উপায় সব কিছু দিয়ে কাদের জন্য? আমাদের জন্য। আমাদের প্রতিটা সদস্যের খোঁজ উনরা এখানে বসে রাখেন, আমরা কি করে চলি, আমরা কিভাবে আরো ভালো থাকতে পারি, উনরা ই করেন। আজ হয়তো আমি আপনাদের কাতারে আছি, এই যে বড় গলায় কথা বলতে পারতেছি আপনাদের হয়ে, কারণ আমি কমিটির লোক না, আমি কমিটির লোক না, আমি আপনাদের লোক। আমি আপনাদের লোক হয়ে উনাদের পক্ষে দুটো কথা বললাম। হ্যাঁ, সত্যকে সত্য, সাদাকে সাদা, কালোকে কালো বলার যুগ আসছে পাঁচই আগস্ট থেকে। পাঁচই আগস্ট থেকে সাদাকে সাদা, কালোকে কালো বলার যুগ এসে গেছে। এখন থেকে আমরা মুক্ত আলোচনায় বিশ্বাসী, আমরা কারোর ধমকে বিশ্বাসী না। আমাদের আটশো সদস্য আছে। অনেক এক ভাই বলে গেছেন যে আটটা ওয়ার্ড বা নয়টা ওয়ার্ডের নয় জন সদস্য। আমি কমিটিকে বলতে চাই, শুধু পৌরসভা নিয়েই কি আমাদের সংগঠন? সাভার সাভার সদর ইউনিয়নটা কি সংগঠনের আওতায় না? অতএব মনিটরিং সেল, মনিটরিং টিম, কার্যকারী টিম প্রতি মহল্লায় মহল্লায় আপনারা চালু করবেন। আমি এই দাবি দেওয়া আপনাদের কাছে রাখছি। আগে আমরা সুসংগঠিত হই, আমাদের চোখ রাঙানোর, টেবিল থাপড়ানোর, আপনারা জানেন যে এর আগেও আমরা একটা এখানে মিটিং করছি, কি পরিস্থিতিতে কি অবস্থায়, তারপরে আমরা নীরব ছিলাম, কিন্তু উনরা নীরব ছিলেন না। উনরা সংগ্রাম করে যাচ্ছেন, উনরা পরিশ্রম করে যাচ্ছেন, উনরা অর্থ দিয়ে যাচ্ছেন। অর্থ ছাড়া কিছু হয় না।
সবাই হাততালি।
আজ আপনাদের এখানে আমরা যে আসছি, কারোর কাছ থেকে কোনো চাঁদা নেওয়া হয়েছে?
বারোটা বাজে।
হয় নাই। এই যে সুন্দর একটা পরিবেশে এতগুলো লোককে আয়োজন করছেন, প্রতিটা ম্যাক্সিমাম সদস্যকে ফোন করে উনরা আনছেন, কিসের স্বার্থে? উনরা তো এসি রুমে ঘুমায় ঘুমায় থাকতে পারতেন, উনাদের সে অর্থ আছে, উনাদের সমাজে মূল্যবান মুখ উনরা, মূল্যবান ফেস উনরা। কেন উনরা এটা করতেছেন? কেন? আমাদের জন্য। আমরা সাধারণ মানুষ, আমার কিছু কিছু লোক আছে অর্থ আছে তাদের মন নেই, কিন্তু কিছু কিছু লোক আছে তাদের অর্থ নেই, মন উদার।
হাত তালি দে রিপন,
তারা বল, তারা সবসময় আল্লাহর কাছে এটাই চায় যে আমরা এই সমাজের জন্য, এই রাষ্ট্রের থেকে আর রাষ্ট্রের জন্য কি করে যেতে পারবো, কি দিয়ে যেতে পারবো।
হাততালি দে রিপন, হাততালি দাও না, হাততালি
আজ আমরা সাধারণ সম্পাদক জানেন যে উনি আকরাইন মাতবরের ছেলে, উনার অর্থ সম্পত্তির অভাব নাই, মান সম্মানের অভাব নাই। সাভার থেকে শুরু করলে রডের দুই পক্ষের থেকে আকরাইন পৌঁছাইতে উনাকে সাত থেকে আট ঘন্টা সময় লাগে।
শাবাশ শাবাশ, হাততালি দে, হাততালি দে, এটা
তবু আপনাদের নিয়ে ভাবে কেন? আপনাদের নিয়ে ভাবে যে আপনাদের জন্য কিছু করে যেতে পারলে আমরা সমাজের শিক্ষিত শ্রেণী, আমরা সমাজের শিক্ষিত শ্রেণী, অথচ দেখেন আমাদের ভিতর কোনো ইউনিটি নেই।
এটা বাইরে একটা পানি খাওয়াইলো। একটু
এই যে এমআরপি এমআরপি করতেছেন, আমরা করি, আগে আগের কাজ, পরে পরের কাজ, এর আগেও অনেক উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু একটা প্রতিপক্ষ একটা প্রতিপক্ষ এই কাজগুলো বাধা বিঘ্ন করেছে, করতে দেয়নি। ইনশাল্লাহ আমি সাধারণ অডিয়েন্সের পক্ষ থেকে ওনাদের জানাই যে ওনারা এবার বাস্তবায়ন করতে পারবেন, বাস্তবায়ন করতে পারবেন।
রিপন হাততালি দাও,
আপনারা একত্রিত হন, এক ভাই আর এক ভাইকে সদস্য করেন, এক ভাই আর এক ভাইকে সদস্য করেন। আমাদের সদস্য সংখ্যা আটশো হওয়ার আটশো থাকার কথা না, আট হাজার থাকার কথা, কিন্তু এই আটশো করতে ওনাদের যে শ্রম প্রতি যে পরিশ্রম করে আজ আপনাদের আটশো একত্রিত করতে পেরেছে, আপনারা এই আটশো আট হাজারে রূপান্তরিত করেন, পারবো না ইনশাল্লাহ?
শাবাশ শাবাশ,
অবশ্যই আমরা সেটা করে দেখাবো অডিয়েন্স থেকে। আর ওনাদের ধন্যবাদ দেব যে উনারা আমাদের মতো আটশোকে একত্রিত করছে, আমরা আটশোকে আট হাজার করে দেখাবো। এটা আমাদের ওয়াদা থাকা দরকার। ওয়াদা আমি অডিয়েন্সের পক্ষ থেকে করলাম, আপনারা ফর্ম পাঠায় দিবেন, আমরা ভিতরে ভিতরে থেকে সব সদস্য ই করব।
আমরা লোক, আমরা লোক, হাততালি দাও, হাততালি দাও।
আজ আমি ধন্যবাদ। জানেন যে আসরের নামাজের সময় হয়ে গেছে, জোহরের নামাজ ক্রস করছে। তা আমরা ওয়েট হেভি ওয়েট কেউই না, সবাই আমরা ভাই, সবাই আমরা বোন, আমরা একত্রে কাঁধে কাঁধ বেঁধে চলবো, এটাই আমাদের অঙ্গীকার, এটাই আমাদের অঙ্গীকার হওয়া উচিত। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।